ও ভাই, ভালো আছো? হ্যাঁ, তোমার নাম কি?
লিল্টু কুন্ডু।
হ্যাঁ, লিল্টু কুন্ডুম।
লিল্টু কুন্ডু। কুন্ডু।
তোমার বাসা কোন জায়গায়?
ঘাটশিলা।
ঘাটশিরা। ঘাটশিরা কোন জায়গায়?
মোগলদা মার্কেট।
আচ্ছা ঠিক আছে, শোনো, আমরা কি বলি না, তোমার এই জামা কাপড়গুলো অনেক ময়লা হয়ে আছে না, এগুলো মানে তোমার এই চুলগুলো অনেক ময়লা হয়ে আছে, বড় হয়ে গেছে না, এগুলো কেটে কুটে তোমাকে নতুন জামা কাপড় দিব। হ্যাঁ ঠিক আছে, আসো এখানে বসো। মোটামুটি হবে না কোথায়? হ্যাঁ, হুম, সাইজ ছোট না। এটা বড়।
দাদা, এখন ভালো লাগে আগের থেকে?
হ্যাঁ।
ভালো লাগে? তোমার নাম কি বলছিলা?
লিল্টু কুণ্ডু।
হ্যাঁ, লিল্টু কুন্ডু।
লিল্টু কুণ্ডু। হুম।
তোমার বাসা কোন জায়গায়, বাড়ি কোন জায়গায়,
বাড়ি ঘাটশিলা মোমন্ডার।
স্টেট কি,
ঘাটশিলা মোমন্ডার।
রাজ্যটা কি, রাজ্যটা কি আপনার?
ঝাড়খণ্ড, ঝাড়খণ্ড।
ঝাড়খণ্ড, বঙাইগাঁও জেলায় চলন্ত পাড়াত।
হুম।
এই চলন্ত পাড়াতে আমাদের এক দাদা আমাদেরকে আমাদের সাথে যোগাযোগ করেছিল, তো যার জন্য আমরা সকালবেলা এসে ইনাকে আমরা ভালো করে পরিষ্কার করলাম। দাদা কোন কোন আছে আপনি? দাদা আপনার নাম?
দেৱজিৎ দাস।
তো আপোনালোকে আমাৰ লগত যোগাযোগ কৰিছিলে আৰু আহিলো, কেনে লাগিল?
হয়, ভাল লাগিছে।
ভাল লাগিছে ন?
হয় হয়।
তো বন্ধুরা, আপনারাও যদি চান যে আপনাদের আশেপাশে যদি এই ধরনের মানুষ দেখেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা গিয়ে তাকে পরিষ্কার করে আবার আমরা চলে আসবো। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করতেছি, ধন্যবাদ, খুদা হাফেজ।